বাস্তবতা এটাই, যখন তুমি কোনো ভালো কাজ করবে তখন তোমাকে অনেক বিপদের সম্মুখীন হতে হবে। আজব হলেও এটাই সত্যি, অশিক্ষিত কেউ বোকা নেই, যত বোকা আছে সব শিক্ষিত মানুষ। তুমি যত সুন্দর আর ধনমানী হও না কেন, তোমার কথা আর ব্যবহারই বলে দেবে তোমার মূল্য কত। স্ত্রী কথায় উঠা বসা করাটা কাপুরুষতা হতে পারে, কিন্তু স্ত্রীকে পাগলের মতো ভালোবাসা, তার খেয়াল রাখা কখনো কাপুরুষতা হতে পারে না। কারণ বাবা মায়ের পর স্ত্রী একমাত্র তোমার সব সুখ দুঃখের অংশীদার। বয়স যখন তিরিশ, এই সাতটি বিষয় আপনাকে অবশ্যই শুরু করতে হবে। এক, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করুন। দুই, নিজের স্বচ্ছন্দের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। তিন, যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কম করে দিন। চার, যারা আপনার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিন। পাঁচ, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানোর দিকে নজর দিন। ছয়, বর্তমান অবস্থান থেকে নিজেকে উন্নতি করার দিকে নজর দিন। সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সব সময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সনদ থাকবেন। মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি মানুষের চিন্তা করা বাদ দিয়ে নিজের জন্য বাঁচা শুরু করবেন। যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর সবচাইতে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। মানুষ সংস্পর্শবাদীদের ভীষণ পছন্দ করে, কিন্তু সেটা নিজের বিপক্ষে যাওয়া আগে পর্যন্ত। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে অনেক দেয়, আবার কারো কাছে থেকে কেড়ে নেয়। অনেক বেশি চালাকি, কৌশল আর ষড়যন্ত্র করে যদি সব হতো তাহলে মীরজাফর বাংলার সবচেয়ে সফল নবাব হতো। সারা পৃথিবীর মধ্যে মানুষের মুখের কথা এমন একটা জিনিস যাতে অমৃত আর বিষ একসাথে থাকে। ভালোবাসার সংখ্যা কি তাদের কাছে শুনে আসুন যারা বেকার নয়, দূরে থেকে দেখে গেছে, কাছে আসার সাহস পায়নি।
অন্যের স্ত্রী যদি এই দুটি জিনিস দেখায় তাহলে নিশ্চিত সে আপনাকে কাছে পেতে চায়। এক, ইচ্ছা করে আপনাকে স্পর্শ করবে। দুই, তার শারীরিক চাহিদা শূন্যতা আপনাকে বোঝানোর চেষ্টা করবে। সবাইকে খুশি করা অসম্ভব, আপনার সাথে একমত নয় এমন মানুষ সব সময় থাকবে। দিন শেষে আপনি আসলেই একা। চোখের পানি মুছে ফেলার চেয়ে তাকে মুছে ফেলা উত্তম, যার জন্য প্রতিনিয়ত চোখের পানি ফেলতে হয়। কেউ যখন বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখনই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে, আর এটাই বাস্তবতা। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে যেন সময় না থাকে। সবচেয়ে বড় অন্ধ সে যে নিজের দোষ চোখে দেখে না, সবচেয়ে বড় অশিক্ষিত সে যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে না। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়, কারণ আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি। সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না।